So hey viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। তো আজকে আমার ইনভিটেশন আছে তো ভাত বাড়ির, তো সেখানেই যাব, গিয়ে ব্লগটা দেখাবো। চলো ভাত বাড়িতে কী কী মজা করলাম, কী কী রিল করলাম সেটাও দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, ইনস্টাগ্রাম ফেসবুকে অবভিয়াসলি ফলো করে নেবে। চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
সো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ঢালাসান বারোয়ারি। তো এখানেই হচ্ছে দেখতে, এই হচ্ছে যার মানে ভাত বাড়ি তার নাম। তো গেটটা এরকম হয়ে সাজিয়েছে। তো ভেতরে গেলাম, তো ধীরে ধীরে ভেতরে গিয়েই তো গরমকাল, প্রচুর গরম পড়ে গেছে, গিয়েই কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়া হচ্ছে, তো কোল্ড ড্রিঙ্কসে চুমুক দিচ্ছি। তো অনেকের সাথে গল্প গল্প করলাম, কোল্ড ড্রিঙ্কসের কোল্ড ড্রিঙ্কস খেয়ে দিয়ে যেটা হলো একটুখানি শর্ট রিল করলাম। তো একটু বাইরে ভিউটা নিলাম, কত ভিড়, মানে বাদ বাড়িতে সবার সাথে সবাই দেখা হলো অনেকদিন পর, ঠিক আছে। এটা একটু নিয়ে নিলাম। এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে মামি বসে আছে, এখানে বোন বসে আছে। তো আমি একটু শর্ট করে ওখানে ওই যে দাদু দেখতে পাচ্ছ। চলো তারপর এখান থেকে ভেতরে গেলাম। এই হচ্ছে বোন, এই হচ্ছে আজকে বোনের মুখে ভাত, ঠিক আছে। এই হচ্ছে বোন, এই হচ্ছে মামা, এই হচ্ছে মামি। তো একটা ওখানে রিল ফিল শ্যুটও করে নিলাম একটু ছোট্ট করে। তো এখানে মামারা সব ফটো ফটো নিচ্ছে, তো আমি দূর দিয়ে একটু শ্যুট করছিলাম। তো সুন্দর সুন্দর এসছে, মামি এখানে আছে, বোন এখানে ফটো শ্যুট হচ্ছে। চলো তারপর ওখান থেকে চলে এলাম হচ্ছে খাওয়া দাওয়ার দিকে, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার দিকে চলে এলাম, তো দেখতেই পাচ্ছ। ওখান থেকে তারপর চলে এলাম খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াতে এই দেখো মেনু, মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এরকম ডিজাইনে করেছে মেনু কার্ডটা, খুবই সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে মেনুগুলো দেখে নাও একবার, সবই খেয়েছি তোমার ভাই টুকটুক টুকটুক করে, ঠিক আছে। তো মেনু চলে এলো, মেনু কার্ড। তো দেখো এই পাশে তো শুরু হয়ে গেছে তো ব্যাচ, তো আমাদেরও দেওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো তোমাদের জন্য ব্লগ করছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আমি অ্যাকচুয়ালি ভাতবাড়ি ব্লগ এই প্রথমবার করছি, আমি এর আগে গেছি। আর এই যে ক্যাটারারটা দেখছো, এ একটা প্রচুর বড় ইউটিউবার, আমার থেকেও বড় লেভেলের ইউটিউবার, মিলিয়নের ওপর ফলোয়ার আছে। তো তার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো, তো কথা বললাম, অনেক ফ্রেন্ডলি হয়ে কথা বললো। চলো প্রথমে এবার আমি আবার খাওয়া দাওয়া শুরু করছি। তো প্রথমে শাক ভাজা দিয়েছিল, তারপর ভাত, তারপর হচ্ছে ঘি, মানে ভাত ঘি শাক ভাজা দিয়ে শুরু করলাম, ঠিক আছে খাওয়া দাওয়াটা। তারপর হচ্ছে শুক্তো, শুক্তো নিয়ে নিলাম। শুক্তো নিয়ে নেওয়ার পর হচ্ছে বাটারফ্লাই চলে এলো, তো ডালও চলে এসছে, ডালও নিয়ে নিয়েছি। বাটারফ্লাই ডাল, বাটারফ্লাইটা একদম হয়েছে পিওর ভেটকি, ঠিক আছে, পিওর ভেটকি মাছের একদম স্টার্টারটা দেখো, দেখতেই পাচ্ছ।
আলু পটলের তরকারি, মানে চিংড়ি মাছ দিয়ে খুবই সুন্দর রান্না হয়েছে একদম।
স্টাফিংটা বাটার ফ্রাই।
রান্না নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর রান্না হয়েছে। তো এখানে খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে।
ক্যামেরাম্যানটা ওপাশে কে দেখতে পাচ্ছ? ক্যামেরাম্যান ঋতু, ঠিক আছে, ওপাশে ক্যামেরাম্যান ঋতু আছে।
আর এখানে অনেকে ছিল, তো তো দেখতেই পাচ্ছ অনেকে আছে। তো ও পাশে আমিও আছি, তোমার ভাই অর্ণবও আছে ডেফিনেটলি। তো দেখো ভাই, একবার পুরো ঘুরিয়ে একবার ভিউটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবে, কেন আমি ফার্স্ট টাইম। এটা হচ্ছে মাছ পাঁপড়, ঠিক আছে, পায়েস।
পায়েস।
তো সবাই শেষে পান আর আইসক্রিম কেমন লাগলো বলবে। নেক্সট ব্লগে দেখাচ্ছে। I love you all.